দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ কি দারুণ ফলাফল করবে? আওয়ামী লীগ যত ভোট পাবে বাকি দলগুলো সবাই মিলেও কি তেমন ভোট পাবে না? এরকম আলোচনা চলছে। আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে গেলে সেটা ভয়াবহ রকমের পরিণতির দিকে যাবে দেশ, সেই আলোচনাও চলছে। বিএনপি নেত্রী Rumin ফারহানা আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না সেই ব্যাপারে একটা টক শোতে এই কথাগুলো বলেছেন। সাথে মাহমুদুর রহমান মান্না, যিনি একসময় আওয়ামী লীগ করতেন, নাগরিক ঐক্যের চেয়ারম্যান, তিনি আওয়ামী লীগ সম্পর্কে বেশ ভয়ঙ্কর একটা মন্তব্য করে বসেছেন। তাদের মন্তব্যের প্রেক্ষিতে এটা ধরে নেওয়াই যায় যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ভয় কাজ করছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না দেয়ার এই ব্যাপারটাতে। আবার বিএনপির ভয় কাজ করছে, যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, বিএনপি সরকার গঠন করলে সেই সরকার বিতর্কিত হবে কিনা আন্তর্জাতিক মহলে। এরকম শঙ্কার মধ্যে দিন কাটছে যখন, তখন সরকার আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে তেমনটাই মনে হতে পারে কার্যত। কি হচ্ছে সে আলোচনা করবে এই ভিডিও। ছিলাম আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এই প্রসঙ্গে বিএনপি এবং নাগরিক ঐক্যের দুই নেতার মন্তব্য নিয়েই এই ভিডিও। Rumin ফারহানা, ব্যারিস্টার Rumin ফারহানা সাম্প্রতিক একটি টক শোতে বেশ কিছু প্রশ্ন সামনে নিয়ে এসেছেন। এই সরকারের ব্যর্থতা নিয়ে যেমন বিভিন্ন প্রশ্ন সামনে নিয়ে এসেছেন, আবার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উচিত কি দেয়া উচিত না এই প্রশ্নগুলো সামনে নিয়ে এসেছেন। তিনি প্রশ্ন করেই বসেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কি কেউ মানবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় দেশে বিদেশে সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? উত্তর তিনি না দিলেও তার এই প্রশ্নের মাধ্যমেই তিনি বুঝিয়ে দিয়েছেন যে সেটা কেউ মানবে না, গ্রহণযোগ্য হবে না। এবং উদাহরণ হিসেবে তিনি বলেছেন যে আওয়ামী লীগও তো বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছিল, সেই নির্বাচন কি ধোপে টিকেছে কিংবা সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কি পেয়েছে তারা আন্তর্জাতিক মহলে? পায়নি, একেবারেই পায়নি। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের দুটি, এমন কথা তিনি বলেছেন যে বাংলাদেশের দুটি বড় দল, মুখ্য দল দুটি, এই দুটি দলের কোনো একটিকে বাদ দিয়ে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। তিনি আরেকটা প্রশ্ন করেছেন যে ধরেন আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন করলেন, তাহলে বিরোধী দল হবে কে? তিনি সরাসরি বলেননি যে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু বলেছেন যে বিরোধী দল হবে কে। তার মানে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে, বিরোধী দল কে হবে, বিরোধী দলে কাদেরকে পাওয়া যাবে, সেই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তিনি একথাও বলেছেন যে গণতন্ত্রের সৌন্দর্য বিরোধী দলের মধ্যে নিহিত থাকে। শক্তিশালী বিরোধী দল না হলে সংসদ শক্তিশালী হয় না, সরকার স্বৈরতন্ত্রের দিকে যে যেতে পারে, স্বৈর শাসক হয়ে যেতে পারে, তার উদাহরণ সাম্প্রতিক সময়ে আমরা পেয়েছি। তিনি এটা বলেছেন যে এর আগের রাজনীতিতে একটা ব্যালেন্স ছিল আওয়ামী লীগ এবং বিএনপি। বিএনপি ডানপন্থী দল, আওয়ামী লীগ বামপন্থী ঘরানার। ডান এবং বামের এই যে দুটি ঘরানা, দুটি সংমিশ্রণ, এই দুটির মাধ্যমে বাংলাদেশে একজন আরেকজনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সমালোচনা করে, প্রতিবাদ করে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি আপনি সংসদ গঠন করেন তাহলে সরকারে ডানপন্থী থাকবে, বিরোধী দলেও হয় ডানপন্থী থাকবে, না হলে উগ্র ডানপন্থী থাকবে, যারা উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করতে চায়, ডানপন্থা রাজনীতি করতে চায়, এরকম রাজনীতির লোকজনই থাকবে। তার মানে হচ্ছে যে সরকারেও ডানপন্থী, বিরোধী দলেও ডানপন্থী কিংবা উগ্র ডানপন্থী, এতে দেশের জন্য খুব একটা মঙ্গল হবে না, এমন মন্তব্য তিনি করেছেন। অর্থাৎ লেফট রাইটের যে ভারসাম্য, সেই ভারসাম্যটা নষ্ট হবে। তিনি স্বীকার করেছেন যে কিছু না হলেও যত পতনই হোক না কেন আওয়ামী লীগের তো এখনো 25% ভোট রয়েছে, সেই 25% জনগণ কি করবে, তাদের ভোট কোথায় যাবে, তাদের মতামতের কোনো গুরুত্ব থাকবে না, এটা তো হতে পারে না, এটা গ্রহণযোগ্য হবে না। রুমিন ফারহানা যখন নিজে বললেন, বিএনপি নেত্রী রুমিন ফারহানা যখন নিজেই বলছেন যে অন্তত 25% জনগণের সমর্থন এখনও আওয়ামী লীগের রয়েছে, তখন বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে গ্রহণযোগ্য যে জরিপ সেটা দিয়ে বলা যায় যে যদি খুব কমও হয় তাহলেও আওয়ামী লীগের ভোটার, মানে স্টক যে ভোটার, সেই ভোটারের সংখ্যা 30 থেকে 35%। অনেকে 40, 42, 40, 41 এমনটাও বলেন, কিন্তু আওয়ামী লীগের পতনের ফলে যেহেতু তাদের জনপ্রিয়তায় ধস নেমেছে, সেহেতু ধরে নেওয়া যায় সেটা 30 থেকে 35% হবে। এই 30 থেকে 35% জনগণের মতামতকে উপেক্ষা করে যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সেটা দেশের জন্য এবং রাজনীতির জন্য বুমেরাং হবে। যদিও বিভিন্ন জন আওয়ামী লীগের বিরোধীরা অনেক সময় অনেক কথা বলেন, আওয়ামী লীগের জনপ্রিয়তা নেই, আবার আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক হিসেবে এখনও দাবি করছেন সেই ওবায়দুল কাদের সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটা নিয়ে আমরা কোনো কন্টেন্ট বানাইনি, কোনো ভিডিও করিনি। সেখানে তাকে বলতে শোনা গেছে যে আওয়ামী লীগের এখনও কমপক্ষে ছেড়ে দিলেও ফেলে দিলেও 50% ভোট রয়েছে, তিনি 50% দাবি করেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি নানা কথাবার্তার কারণে জুলাই আগস্ট আন্দোলনের সময়ই বিতর্কিত হয়েছেন, তার কথায় একটু অতিরঞ্জন ভাব থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবতা 30 থেকে 35%কে তো ফেলে দেওয়া যাবে না। সেই সংখ্যা, বিরাট সংখ্যাকে অবহেলা করে তাদেরকে বাদ দিয়ে, যেটা বিএনপির ক্ষেত্রেও 30-35% সমর্থন থাকা দলকে, বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগ ভোট করেছে 14 এবং 24-এ, সেটা তাদের জন্য বুমেরাং হয়েছে। সেই যে ইতিহাস, সেই ইতিহাস এত দ্রুত যদি সরকার ভুলে যায়, তাহলে সেটা সরকারের জন্য এবং পরবর্তীতে যারা সরকার আসবে তাদের জন্য সেটা ক্ষতির কারণ হবে। সাম্প্রতিক সময়ের মব, যে আমরা নাপিত পিতা পুত্রকে ধর্ম অবমাননার দায়ে পুলিশে দেয়া, সেই মব সমাজকে অস্থির করছে এবং সেই নাপিত পিতা পুত্রকে পুলিশে দেয়া, সেই পুলিশে দেওয়ার পরিপ্রেক্ষিতে Police অফিসারের যে ভাষ্য যে আপনাদের চাইতে বেশি রক্তক্ষরণ আমার হচ্ছে, আপনাদের চাইতে বেশি চোখের পানি আমার পড়ছে, এটা শোনার পর থেকে, এই ঘটনা শোনার পর থেকে, অর্থাৎ ওই স্থানীয় ওসি যে ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাবার্তা বলেছেন, সেটারও তিনি সমালোচনা করেছেন যে এভাবে সরকার চলতে পারে না, এভাবে চললে মব যারা সৃষ্টি করছে তারা উৎসাহিত হবে, এটা থামানো যাবে না। বিএনপি নেতারাও মব করছেন এই প্রসঙ্গে তিনি বলেছেন যে হ্যাঁ, বিএনপি নেতারা মব করতেই পারে, বিএনপি নেতা কর্মীরা মব করতে পারে, কিন্তু সেটা ঠেকানোর জন্য তো Police আছে, প্রশাসন আছে, আইন আছে, সেইভাবে তাদেরকে বিচার করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আপনি যদি ব্যবস্থা না নেন, বিএনপি খুব বেশি হলে কি করতে পারে? এরকম অভিযোগ আসলে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করতে পারে, বিএনপি তো তার বিচার করতে পারে না। বিচারের ব্যবস্থা পুলিশকে এবং আদালতকে করতে হবে, সেটা তো হচ্ছে না। সরকার তো মবকে উৎসাহিত করছে, মবের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কোনো কর্মসূচি নিচ্ছে না, এরকম মন্তব্য করেছেন। এবং এটাও সংখ্যানুপাতিক নির্বাচনের প্রসঙ্গ, যেটা মাহমুদুর রহমান মান্নাও মন্তব্য করেছেন এই বিষয়ে। সংখ্যানুপাতিক নির্বাচনের প্রসঙ্গে রুমিন ফারহানা বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচন এক ধরনের স্বৈরতন্ত্র জন্ম দেবে এবং সেই স্বৈরতন্ত্র জন্ম দেওয়ার ফলে সাম্প্রতিক সময়ে যে আলোচনাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি বিভিন্ন দল থেকে তৈরি উঠছে। যে দলগুলো ছোট দল তারা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে। এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তাকে কেন্দ্র করে দৈনিক আজকের কণ্ঠ, যদিও এটা স্থানীয় পত্রিকা, তারা একটা ফটোকার্ড সামনে নিয়ে এসেছে। সেই ফটোকার্ডটাতে তারা বলার চেষ্টা করছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে, যদি পিআর সিস্টেমে ভোট হয়, তাহলে তারা যত ভোট পাবে আমরা বাকিরা সবাই মিলেও তা পাবো না। অর্থাৎ আওয়ামী লীগকে যদি ভোট করতে দেয়া হয় এবং সেই নির্বাচনটা যদি পিআর সিস্টেমে করা হয়, সংখ্যানুপাতিক সিস্টেমে করা হয়, তাহলে আওয়ামী লীগ সারা দেশে আমাদের সবার চাইতে বেশি ভোট পাবে। এ ধরনের মন্তব্য কেন মাহমুদুর রহমান